সম্মানিত দর্শক ও শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জীবন এক রহস্যময় যাত্রা। এই যাত্রা শুরু হয় এক নতুন পৃথিবীর আহ্বানে আর শেষ হয় এক অজানা গন্তব্যের দিকে। আমরা জীবনের প্রতিটি মুহূর্তে কত কিছু করি, কত স্বপ্ন বুনি, কত হিসেব কষি। আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটি কাজ, প্রতিটি কথা, প্রতিটি চিন্তা যেন এক অদৃশ্য খাতায় লিপিবদ্ধ হচ্ছে। কিন্তু আমরা কি কখনো ভাবি এই হিসেবের খাতা একদিন বন্ধ হয়ে যাবে? মুছে যাবে একে একে জীবনের সব স্মৃতি, নিভে যাবে আমাদের জীবন প্রদীপ। হ্যাঁ ভাই ও বোনেরা, এই কঠিন সত্যটি আমাদের জীবনের সবচেয়ে বড় বাস্তবতা। পবিত্র কুরআন এবং হাদিসে অসংখ্য জায়গায় এই জীবনের ক্ষণস্থায়ী এবং মৃত্যু অসম্ভাবিতা সম্পর্কে আমাদের সতর্ক করা হয়েছে। এই দুনিয়ার জীবন একটি পরীক্ষা ক্ষেত্র, আর আখিরাতই আমাদের চিরস্থায়ী ঠিকানা। আমরা এখানে যা কিছু করছি তার সবকিছু পুঙ্খানুপুঙ্খভাবে হিসাব রাখা হচ্ছে। আর যখন আমাদের নির্ধারিত সময় শেষ হবে, তখন এই হিসাবের খাতা বন্ধ করা হবে। আল্লাহ পবিত্র কুরআনে বলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আল ইমরান আয়াত একশো পঁচাশি। এই আয়াতটি আমাদের সামনে এক নির্মম সত্য তুলে ধরে। পৃথিবীর কোনো প্রাণী, কোনো মানুষই মৃত্যুর হাত থেকে রেহাই পাবে না। রাজা, প্রজা, ধনী, গরিব, ছোট বড়, সবাইকেই এই স্বাদ আস্বাদন করতে হবে। যখন মৃত্যুর ফেরেশতারা এসে জান কবজ করবেন, তখন এই দুনিয়ার সকল ব্যস্ততা, সকল হিসেব নিকেশ থমকে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনেও এই সত্য প্রমাণ, যিনি ছিলেন সৃষ্টির সেরা, যাকে আল্লাহ ভালোবাসতেন সর্বাধিক, তাকেও মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়েছে। তার বিদায়কালে সাহাবীদের হাহাকার, তাদের শোক প্রমাণ করে যে মৃত্যু কত বড় এক বাস্তবতা। তিনি নিজেও উম্মতকে বারবার মৃত্যুর কথা স্মরণ করিয়ে দিতেন। হাদিসে এসেছে, ইবনুল উমার রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাঁধে হাত রাখলেন এবং বললেন, দুনিয়ায় তুমি একজন অপরিচিত অথবা পথচারী ন্যায় থাকো। ইবনু উমার রাদিয়াল্লাহু আনহু বলতেন, তুমি সন্ধ্যায় উপনীত হয়ে সকালের অপেক্ষা করো না এবং সকালে উপনীত হয়ে সন্ধ্যার অপেক্ষা করো না। তোমরা সুস্থ অবস্থাকে পীড়িত অবস্থার জন্য কাজে লাগাও এবং তোমাদের জীবদ্দশাকে মৃত্যুর জন্য কাজে লাগাও। সহিহ বুখারী হাদিস ছয় হাজার চারশো ষোলো। এই হাদিসটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে এই দুনিয়া ক্ষণস্থায়ী, আমরা এখানে সাময়িক সময়ের জন্য এসেছি, আমাদের প্রকৃত গন্তব্য আখিরাত। তাই আমাদের উচিত এই দুনিয়ার জীবনকে আখিরাতের পাথায় সংগ্রহের জন্য ব্যবহার করা। যখন আমাদের জীবন প্রদীপ নিভে যাবে, তখন এই দুনিয়ার কোনো কিছুই আমাদের সাথে যাবে না। ধন সম্পদ, ক্ষমতা, আত্মীয় স্বজন সবই এখানে থেকে যাবে, শুধু যাবে আমাদের আমল। আমাদের নেক আমল হবে আমাদের সাথী, আর বদ আমল হবে আমাদের বোঝা। তখন আর কোনো সুযোগ থাকবে না, কোনো হিসেবের খাতা নতুন করে খোলার সুযোগ থাকবে না। তাই সময় থাকতে আমাদের উচিত নিজেদের গুছিয়ে নেওয়া, নেক আমল দিয়ে পূর্ণ করা।
মুছে যাবে একে একে প্রতিটি স্মৃতি, জীবনের হাসি, কান্না, আনন্দ, বেদনা, সবকিছুই এক নিমেষে অতীত হয়ে যাবে। আমাদের অস্তিত্ব কেবল একটি স্মৃতির ফ্রেমে বন্দী হয়ে থাকবে, যদি না আমরা এমন কিছু রেখে যাই যা আমাদের মৃত্যুর পরেও নেকি বয়ে আনবে। আমাদের নাম, আমাদের পরিচিতি সবই একসময় বিস্মৃতির অতলে তলিয়ে যাবে। শুধুমাত্র আমাদের আমলগুলোই আমাদের আল্লাহর কাছে অক্ষত থাকবে। এই বাস্তবতা কি আমাদের জীবনকে নতুন করে দেখতে শেখায় না? আমাদের উদ্দেশ্য, আমাদের বাস্তবতা, আমাদের লক্ষ্য কি শুধুই এই ক্ষণস্থায়ী দুনিয়াকে কেন্দ্র করে থাকা উচিত, নাকি আমাদের উচিত আখিরাতের জন্য প্রস্তুতি নেওয়া? আমাদের প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি মুহূর্ত মূল্যবান, কারণ এই সময়গুলো আখিরাতের সঞ্চয় বাড়ানোর সুযোগ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং প্রত্যেক ব্যক্তির উচিত চিন্তা করা যে আগামীকালের জন্য সে কি অগ্রিম পাঠিয়েছে। আর আল্লাহকে ভয় করো, তোমরা যা করো আল্লাহ সে সম্পর্কে সম্পূর্ণরূপে অবহিত। সূরা হাশর আয়াত আঠারো। এই আয়াতটি আমাদের জন্য একটি কঠিন সতর্কবার্তা। এটি আমাদের বর্তমান কর্মের উপর জোর দিতে শেখায়, কারণ এই কর্মগুলোই আমাদের ভবিষ্যতের পাথেয়। আমাদের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্তই আমাদের পরকালের হিসাব খাতায় জমা হচ্ছে। আমাদের সমাজে প্রায়শই দেখি মানুষ দুনিয়ার পেছনে ছোটে, যেন তারা চিরকাল এখানেই থাকবে। তারা ভুলে যায় যে এই জীবন একটি সীমিত সময়ের জন্য। একজন ব্যক্তি যত বড় ক্ষমতাধারী হোক না কেন, যত সম্পদের মালিকই হোক না কেন, মৃত্যুর সময় তার কিছুই সাথে যায় না। তার শেষ আশ্রয় হয় মাত্র কয়েক হাত মাটি। আমাদের পূর্বসূরি নেককার বান্দাগণ মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করতেন। তারা জানতেন মৃত্যুর স্মরণ মানুষকে দুনিয়ার মোহ থেকে মুক্ত করে এবং আখিরাতের জন্য প্রস্তুতি নিতে উৎসাহিত করে। তারা প্রতিটি দিনকে নিজের জীবনের শেষ দিন মনে করে কাজ করতেন। এই মানসিকতা তাদেরকে অন্যায় কাজ থেকে বিরত রাখত এবং নেক কাজ করতে উৎসাহিত করত। হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সাত উৎসব বিনাশকারী মৃত্যুর স্মরণ করো। তিরমিজি হাদিস দুই হাজার চারশো আটান্ন। এই হাদিস আমাদের স্মরণ করিয়ে দেয় যে মৃত্যুর স্মরণ আমাদের দুনিয়ার ভোগবিলাস থেকে মুখ ফিরিয়ে আখিরাতের দিকে মনোনিবেশ করতে সহায়তা করে। যখন আমরা মৃত্যুর কথা স্মরণ করি, তখন আমাদের কাছে দুনিয়ার ক্ষণস্থায়িত্ব স্পষ্ট হয় এবং আমরা আখিরাতের জন্য প্রস্তুতি নিতে আরও বেশি আগ্রহী হই। জীবনের হিসেব যখন ফুরোবে, তখন অনুশোচনা করে কোনো লাভ হবে না। তখন চাইলেও একটি তাসবিহ পাঠ করার, একটি আয়াত তেলাওয়াত করার অথবা একটি সেজদা দেওয়ার সুযোগ পাওয়া যাবে না। তাই সময় থাকতে, সুস্থ থাকতে, সক্ষম থাকতে আমাদের উচিত আমাদের আমলকে সমৃদ্ধ করা আর আল্লাহর আদেশ নিষেধ মেনে চলা এবং তার প্রতি পূর্ণ আত্মসমর্পণ করা। আমরা কি নিজেদের প্রশ্ন করি, এই জীবনের হিসেবের খাতা যখন বন্ধ হবে, তখন তাতে কি লেখা থাকবে? পুণ্যের পাল্লা ভারী হবে নাকি গুনাহের? আলোতে পূর্ণ থাকবে নাকি অন্ধকারে ছেয়ে যাবে? এই প্রশ্নগুলোই আমাদের জীবনের উদ্দেশ্য স্মরণ করিয়ে দেয়। আমাদের প্রতিটা মুহূর্ত, প্রতিটি সুযোগ হলো আখিরাতের জন্য প্রস্তুতি নেওয়ার এক মূল্যবান মুহূর্ত। আমরা এই জীবনের ছোট ছোট স্মৃতি আঁকড়ে ধরে বাঁচতে চাই। বন্ধুত্বের আড্ডা, পরিবারের উষ্ণতা, সাফল্যের মুহূর্ত, এই সবকিছুই আমাদের মনকে আনন্দ দেয়। কিন্তু জীবনের প্রদীপ নিভে গেলে এই স্মৃতিগুলো কেবল আমাদের প্রিয়জনদের মনেই কিছুদিনের জন্য জীবিত থাকবে। এরপর তারাও একসময় বিদায় নেবে। এই স্মৃতিগুলো বিলীন হয়ে যাবে। শুধু আল্লাহ তাআলার কাছে আমাদের আমলগুলোই শাশ্বত হয়ে থাকবে। আমাদের এই অস্থায়ী জীবনে স্থায়িত্ব দান করতে পারে শুধুমাত্র তিনটি বিষয়, যা আমাদের প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে গেছেন। এক, সদকা জারিয়া, অর্থাৎ চলমান দান। এমন কোনো দান যা মৃত্যুর পরেও তার উপকারিতা চলমান থাকে, যেমন মসজিদ নির্মাণ, কূপ খনন, দ্বীনি কিতাব বিতরণ ইত্যাদি। দুই, এমন জ্ঞান যা দ্বারা মানুষের উপকার হয়, দ্বীনি জ্ঞান অর্জন ও বিতরণ, যা মানুষের হেদায়েতের কারণ হয়। তিন, নেক সন্তান যে তার জন্য দোয়া করবে, এমন সন্তান যাকে সঠিকভাবে লালন পালন করা হয়েছে এবং যে তার পিতামাতার জন্য দোয়া করবে। সহিহ মুসলিম হাদিস ষোলোশো একত্রিশ। এই তিনটি আমল আমাদের মৃত্যুর পরেও সওয়াব লাভের সুযোগ করে দেয়। তাই আমাদের উচিত এই বিষয়গুলোতে মনোনিবেশ করা, যাতে আমাদের জীবন প্রদীপ নিভে গেলেও আমাদের আমলের হিসাব খাতা খোলা থাকে এবং সেখানে নেকি জমা হতে থাকে। এই দুনিয়ার মোহ বড়ই শক্তিশালী। এটি মানুষকে এতটাই ব্যস্ত রাখে যে মানুষ মৃত্যুর কথা ভুলে যায়, আখিরাতের প্রস্তুতির কথা ভুলে যায়। তারা দুনিয়ার ক্ষণস্থায়ী সৌন্দর্য ও ভোগ বিলাসের পেছনে ছুটতে ছুটতে নিজেদের মূল্যবান জীবন নষ্ট করে ফেলে। কিন্তু প্রকৃত বুদ্ধিমান সেই ব্যক্তি যে এই দুনিয়াকে আখিরাতের শস্যক্ষেত্র হিসাবে ব্যবহার করে। সুতরাং হে আমার প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমরা জীবনের ক্ষণস্থায়িত্ব এবং মৃত্যুর সম্পর্কে সচেতন হই। আমাদের সকল ব্যস্ততার মাঝেও আখিরাতের কথা স্মরণ করি। আমাদের প্রতিটি কাজ যেন আল্লাহর সন্তুষ্টির জন্য হয়। আমাদের হিসাবের খাতা যেন নেক আমল দিয়ে পূর্ণ থাকে, যাতে কিয়ামতের দিন আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারি। মৃত্যু হঠাৎ করেই আসে, কোনো নোটিশ দিয়ে আসে না। আজ আমরা যাদের সাথে হাসছি, খেলছি, কথা বলছি, আগামীকাল হয়তো তাদের মধ্যে কেউ থাকবে না। আমরাও একদিন বিদায় নেব। তাই এখনই সময়, আর দেরি নয়। তওবা করি, নেক আমল করি এবং আল্লাহর কাছে আমাদের সকল ভুল ত্রুটির জন্য ক্ষমা চাই। হে আল্লাহ, আমাদের জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তোমার পথে অবিচল থাকার তৌফিক দান করো। আমাদের হিসেবের খাতাকে নেক আমল দিয়ে পূর্ণ করে দাও। যখন আমাদের জীবন প্রদীপ নিভে যাবে, তখন আমাদেরকে তোমার রহমতের ছায়ায় আশ্রয় দিও। আমাদের কবরকে নূরে পূর্ণ করে দিও এবং আমাদেরকে জান্নাতুল ফেরদৌসের উচ্চ মাকাম দান করো। আমিন। Ummah Kantho র এই প্রচেষ্টা আপনাদের দ্বীনি জ্ঞান বৃদ্ধিতে সহায় হোক। আমাদের সাথে যুক্ত থাকতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজে ফলো করুন। জাজাকাল্লাহু খায়রান।